হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের প্রায় কিংবদন্তিতুল্য এক নাম। পাঠকপ্রিয় এই লেখক প্রায় বিরামহীনভাবে লিখে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত। কীর্তিমান এই লেখকের জন্মদিন আজ। তার জন্মদিন সামনে রেখেই এই বিশেষ আয়োজন। পুত্র নিষাদ ভয়ঙ্কর বলতে পারে না, সে বলে ভয়ঙ্কর। যে বাড়িতে এখন সে বাধ্য হয়ে বাবার সঙ্গে বাস করছে, সেখানে তার কাছে ভয়ঙ্কর একটি ঘর আছে। ঘরটি বেসমেন্টে, অর্থাৎ মাটির নিচে। সেখানে হিটিং সিস্টেমের যন্ত্রপাতি বসানো। উত্তপ্ত জলীয় বাষ্প যন্ত্রপাতিতে তৈরি করে সারা বাড়িতে ছড়ানো হয়। যন্ত্রপাতি থেকে সারাক্ষণ ভৌতিক শব্দ আসে। আমেরিকানরা বেসমেন্ট ব্যবহার করে প্রয়োজনীয় আবর্জনা জমা করে রাখার জন্য। আমেরিকানরা সব ভূতের ছবিতে বেসমেন্টের ভূমিকা থাকবেই। আমি ঠিক করেছি অন্তত একটি গল্প এই বেসমেন্টে বসে লিখব। লেখার সময় সম্পূর্ণ একা থাকবো, কেউ উকি দিতে পারবে না। ভৌতিক গল্পের নাম দিয়েছি আদর। প্রথম কয়েকটি লাইন, মিস রাকার কুকুরের নাম আদর। নামের সঙ্গে কুকুরের ভাবভঙ্গি যায় না, তাকে দেখেই মনে হয় সে মিস রাকার ওপর ঝাঁপ দিয়ে পড়ার মতলব বাড়ছে। গল্প নিয়ে আমি এগোতে পারছি না। যখনই বসি তখনই খবর আসে অতিথি এসেছে। অতিথি কিছুক্ষণ আমার সঙ্গে কথা বলবেন। বাংলাদেশে এই সামাজিকতা আমার কাছে নিষাদের ভাষায় ভয়ঙ্কর। এই সামাজিকতায় রোগী দেখতে যাওয়া বাধ্যতামূলক। শুধু দেখতে গেলে হবে না, দেখতে যাওয়ার বিষয়টি অন রেকর্ড থাকতে হবে। রোগী এবং রোগীর আত্মীয় স্বজনকে জানাতে হবে অমুক দেখতে এসেছিল, এতক্ষণ ছিল, পথ্য হিসেবে এসব বস্তু এনেছে। মরণাপন্ন রোগী, ডাক্তার ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছেন। দর্শনার্থী তাকে ডেকে তুলে বলবেন, ঘুমাচ্ছিলেন? আহা, উঠলেন কেন? আপনার ঘুম দরকার। ডাক্তার কি বলেছেন বলুন তো শুনি। আপনার নিজের মুখে না শুনলে আমার মন শান্ত হবে না। ভালো কথা ভাই সাহেব, পরে ভুলে যাব। এক হালি কচি ডাব এনেছি, আপনার বেডের নিচে রেখেছি, মনে করে খাবেন। শরীর শুদ্ধির জন্য কচি ডাব অত্যন্ত উপকারী। আমেরিকা নানান সংস্কৃতির মানুষের জগা খিচুড়ি বলেই আলাদা আমেরিকান কালচার বলে কিছু তৈরি হয়নি। তবে হাসপাতালে টিকিট মনে হয় তৈরি হয়েছে। চিকিৎসার জন্য অপেক্ষায় থাকা রোগীরা কারোর সঙ্গে কথা বলে না। বেশিরভাগ রোগীকে একা আসতে দেখা যায়। রোগীর সঙ্গে নিয়ে ঘুরবে এত সময় তাদের কোথায়? এক বৃদ্ধকে দেখলাম নিজের অক্সিজেন সিলিন্ডার নিজেই টেনে টেনে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তার সাহায্যে কেউ এগিয়ে আসছে না। বাংলাদেশের রোগ সংস্কৃতি এদিক দিয়ে ভালো। আমরা কিছু করতে পারি বা না পারি, উদ্বিগ্ন গলায়, অপরিচিত গলায় রোগীর সঙ্গে দুটো কথা বলি। এই সংস্কৃতি অবশ্যই এশিয়ান। সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে দেখেছি রোগী দেখতে দুনিয়ার আত্মীয় স্বজন এসেছে, রোগীর ঘরে সারাক্ষণ কেয়ামেয় শব্দ।
আমেরিকায় আমাকে কঠিন নির্দেশাবলী দিয়ে দিয়েছে, তার মধ্যে আছে, এক, কারো কাছ থেকে ফুল বা ফুলের তোড়া গ্রহণ করা যাবে না। কেমো নেওয়ার সময় শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা সর্বনিম্ন পর্যায়ে চলে যায় বলেই এই সতর্কতা। দুই, কারোর কাছাকাছি যাওয়া যাবে না, পাশে বসা যাবে না। দুই নিষেধাজ্ঞা আমি মেনে চলেছি, শুধু একবারই নিষেধ ভেঙেছি। প্রধানমন্ত্রীর হাত থেকে ফুলের তোড়া নিয়েছি, তার পাশে বসেছি। কোনো প্রধানমন্ত্রীর এত কাছে বসা এই আমার প্রথম, এই নিশ্চয়ই শেষ। প্রধানমন্ত্রীর আচার ব্যবহার, কথাবার্তা আমার কাছে এতই স্বাভাবিক বলে মনে হলো, আমি বলেই ফেললাম, আপনার কথাবার্তা তো মোটেই প্রধানমন্ত্রীর মতো লাগছে না। যারা দেশ চালান তারা ইচ্ছা থাকলেও স্বাভাবিক আচরণ করতে পারেন না। সারাক্ষণ তাদের ক্যামেরা অনুসরণ করে, সিকিউরিটির লোকজন অনুসরণ করে। তারা জানেন তাদের প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসও লক্ষ্য করা হচ্ছে। এই অবস্থায় স্বাভাবিক থাকা শুধু মহাপুরুষদের পক্ষেই সম্ভব। দুঃখের ব্যাপার হচ্ছে, মহাপুরুষদের বইপত্রে পাওয়া যায়, বাস্তবে পাওয়া যায় না। প্রধানমন্ত্রী পর্যায়ের মানুষদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করেন তার অতি কাছের লোকজন। এরা এমন এক মানব বন্ধন তৈরি করেন যে বন্ধন ভেদ করে কারো পক্ষেই প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানো সম্ভব হয় না। এই মানববর্মের প্রধান এবং হয়তোবা একমাত্র কাজ হলো নিজের অবস্থান ঠিক রাখা, প্রধানমন্ত্রীর কাছের মানুষ হয়ে থাকা। এই কাজটি করার জন্য তারা প্রধানমন্ত্রী পছন্দ করবেন এমন কথাগুলোই শুধু তাকে শোনান। এমন একটি বাক্যও বলেন না যা শুনে প্রধানমন্ত্রীর ভালো লাগবে না, অথচ তা শোনা উচিত। কি সর্বনাশ, আমি দেখি রাজনীতির কচকচানি শুরু করেছি। এও বাঙালি কালচার। সুযোগ পেয়ে কোনো বাঙালি রাজনীতি কপচাবে না, তা হবে না। আমি আমার প্রগল্ভতার জন্য ক্ষমা চাচ্ছি। প্রধানমন্ত্রী অনেক ব্যস্ততার ভেতর বাংলাদেশের একজন লেখকের জন্য আলাদা সময় বের করেছেন, এটা অনেক বড় ব্যাপার। তার নিজের আসার দরকার ছিল না, একজন কাউকে দিয়ে আমার খোঁজ নেওয়ালেই আমি আনন্দিত হতাম। তার কাছ থেকে দশ হাজার ডলারের চেকটি নিতে আমি লজ্জা পাচ্ছিলাম। আমি এখনও নিজের খরচ নিজে চালাতে পারছি। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলের অর্থ যারা অর্থকষ্টে আছে তাদের জন্য থাকাই বাঞ্ছনীয়। আমার অস্বস্তি দেখে শাওন বলল, তুমি চেকটা হাতে নাও, এখানে আছে তোমার জন্য প্রধানমন্ত্রী এবং দেশের মানুষের দোয়া। আমি সঙ্গে সঙ্গে অতি বিনয়ের সঙ্গে প্রধানমন্ত্রীর হাত থেকে চেক গ্রহণ করলাম। পাদটিকা, প্রধানমন্ত্রী চলে গেছেন, সব আনুষ্ঠানিকতা শেষ। আমার পুত্র নিশাত বলল, আমি ওনার উপর লাগ করেছি। সে র বলতে পারে না, লাগ করেছি অর্থ হলো রাগ করেছি। আমি বললাম, কার উপর রাগ করেছো? প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর? হুম। কেন বলো তো? উনি আমার জন্য কোনো খেলনা আনে নাই। প্রধানমন্ত্রী হওয়ার অনেক যন্ত্রণা, সবাইকেই তুষ্ট রাখতে হয়। সেই সবার মধ্যে পাগল এবং শিশুরাও আছে।